তাহলে সুকান্তবাবু, আজকে আপনি দিল্লিতে বসে বাংলার উন্নয়নের বিরুদ্ধে এবং বাংলার বঞ্চনার পক্ষে বক্তব্য রাখলেন। আপনি নির্বাচিত হয়েছেন বাংলার মাটি থেকে এবং আপনি কেন্দ্রীয় সরকারকে পরোক্ষভাবে কিংবা প্রত্যক্ষভাবে এটাই বোঝাচ্ছেন যে বাংলাকে বঞ্চিত রাখুন, বাংলার একশো দিনের যে টাকা কিংবা বাংলা আবাস যোজনার টাকা গরিবকে বঞ্চনা যেন চলতে থাকে, এটাই আপনার মূল বক্তব্য। এবং আপনি বলার চেষ্টা করছেন যে বাংলাতে দুর্নীতি হয়েছে এবং টাকা চুরি হয়েছে। আপনাদের এই অসত্য কথা, অসত্য ভাষণ, এর এর পক্ষে আপনাদের কাছে কি প্রমাণ আছে? আপনারা সেন্ট্রাল টিম পাঠালেন, তারা বাংলার মাটিতে সর্বত্র ঘুরলেন ব্লকে ব্লকে, কিছু ত্রুটি যেটা পাওয়া গেছে সেই ত্রুটি গুলো ঠিক করা হয়েছে, সংশোধন করে লিস্ট তৈরি হলো। ত্রুটিমুক্ত তালিকা থাকা সত্ত্বেও কিন্তু আপনারা মানরেগা কিংবা গ্রামীণ যোজনার যে টাকা আবাসের জন্য সেটা ছাড়লেন না।